Many many happy returns of the day. Many many happy returns of the day.
ये क्या है?
কি উলু দিতে হবে নাকি? Alright, so hey guys, কিছু তো চলে এসেছে new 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 video new baby. What the fuck baby, আজকের ব্লগে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হচ্ছে, ঠিক আছে? তো এখানে বেশি কথা বলবো না ভাই সাহেব, এমনিতে আমাদের লেট হয়ে গেছে, সময় খুব কম, কারণ 6:30 বাজে ভাই, কি বলবো। আর আমার সাথে যাচ্ছে এই ভাই, ঠিক আছে? তুই আর আমি আজকে যাবো, ঠিক আছে? আর যারা যারা দেখছো, ঠিক আছে, সবাই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো। তো মাসিমণি বেরাচ্ছি তাহলে, ঠিক আছে?
একদম কমেন্ট কর। হ্যাঁ,
তো চলো বাইরে গিয়ে কথা বলছি।
5 minutes later.
তো বেবি এখন বেরালাম, বেরিয়ে এবার হচ্ছে যাবো আমাদের এয়ারপোর্ট 1 নম্বর আছে, ওখান থেকে বল। দাঁড়া আমি একটা কথা বলি, কথার মাঝখানে কখনো কথা বলবি না।
ঠিক আছে।
তো মেন দেখো, আমি যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট 1 নম্বর থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে আমাদের নামতে হবে হচ্ছে কেষ্টপুর, ঠিক আছে? তো তোমরা তো হয়তো টাইটেল দেখেই নিচ্ছ ট্রেলারে যে কি কোথায় যাচ্ছি না হচ্ছে, ঠিক আছে? ভাই ফার্স্ট টাইম যাচ্ছি এরকম কারুর বাড়িতে, কারুর বাড়িতে বলতে কি আমি মেয়ে বলতে আগে গেছিলাম একজনের বাড়ি, বাট এখন যাচ্ছি আবার একটা অন্য কারুর বাড়ি। হ্যাঁ এবার তুই বল কি বলছিলি?
বলছিলাম ওখানে যাচ্ছিস, কি গিফট দিবি?
হ্যাঁ কি গিফট দেবো আমি নিজেও জানি না কি গিফট দেবো, যা দেবো দেখতে পাবে সবাই, যা গিফট দেবো, তাই তো যা গিফট দেবো তোমাদেরও তো দেখাবো, কারণ ভাই আমি চাই যে ভাই যেটা করছি সেটা অন্তত তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা ভাই আমার একটা সময় পাশে ছিলে, এখন আছো কিনা জানি না, বাট দেখাবো, তোমাদেরও দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ। ও,
তো চলো আপাতত বাস ধরবো, বাস ধরে দেন নাবি। চ ভাই আয়। ও ভাই পুরো ফাঁকা বাস, এই মজা।
বাসটাই তো মনে হচ্ছে আমাদের।
ও পুরো ফাঁকা বাসে চলে এলাম, কেউ নেই, ঠিক আছে? এখন যাবো ফাঁকা বাস ধরে কেষ্টপুর যাবো, ঠিক আছে? ওই দেখো ওই পাশে না, এই তোমায় দেখাচ্ছি, ওই পাশে যা বাসগুলো এসছে ওগুলোতে না সেই লেভেলের ভিড়, ঠিক আছে? কিন্তু ওই বাসগুলো আগে যাবে, এটা একটু লেট হবে, কারণ যাবো ভাই ফাঁকাতেই যাই রিল্যাক্স করে, কারণ গরমের ভিতরে গাদাগাদিটা না অতটা ভালো না, আমার পছন্দ করি না আমি।
তো কেমন লাগছে তোর? কেমন লাগছে?
দেখি এবার ওখানে গিয়ে কি রকম হয়।
চল এবার দেখতে থাকি, চলো এবার যাই, তারপরে তোমার সাথে কথা বলছি, নেবে চলো।
5 minutes later.
এখন নামলাম হচ্ছে বাস থেকে, এবার অটো ধরতে হবে, অটো ধরে আরেকটা জায়গায় যেতে হবে। তো কোথায় যাবো আমি নিজে এখনো জানি না, ফোন করে আগে জিজ্ঞেস করি যে কোথায় যাবো, ঠিক আছে? কারণ আমি কেষ্টপুর চিনি, বাট ওরা কোথায় থাকে, মানে মেয়েটা কোথায় থাকে সেটা আমি জানি না। তো সেটার জন্য জানার জন্য ফোনটা করে তারপরে অটো থেকে যাই, তারপর নেবে অটো থেকে নেবে কথা বলছি, ঠিক আছে? দাঁড়াও। ও ভাই সাহেব, এখানে আসার সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা পেয়ে গেছি, ভাইয়েরও একটা ঠান্ডা। ও আর বার্থডে গেল হচ্ছে ওই যে ওখানে এখন অনেকে রয়েছে, তো তো ওই যে পরে দেখাচ্ছি তোমাদের আবার, দাঁড়াও।
5 minutes later.
নাম লেখা নেই?
ওই তো।
ও আচ্ছা আচ্ছা, নিচে। ও ভাই কত খাবার।
আমার ওইসব কিছু চাই না।
দাঁড়া না, এখানে ডিসাইড হচ্ছে কে কোনটা নেবে।
কথাটা শোন, কথাটা শোন তুই।
এই আমরা কোনটা নেবো দীপ্তি? না এতজন তো সব ভাগ করে
বললাম তো,
ওই পাশে যে তোর ডেয়ারি মিল্কের চকলেটটা আছে ওইটাই লাগবে।
এটা নেবো,
A few moments later.
ওখানে শরীর তুলবে তো। ভিডিওটা অন ধরো, এবার বাড়ি দে। হ্যাঁ বাড়ি দে এবার। তুই দেখতে পাচ্ছিস না বন্ধ, হাতে না লাগে।
লাইটটা বন্ধ কর।
দাও দাও দাও, কাল থেকে একটা কাট না, তারপর হনুমান
কাট কাট না, দেখতে যাচ্ছি, কাট না। আগে বুঝে
কি উলু দিতে হবে নাকি? মনে আছে চোখে লেগেছে ভালো করে
এ ভাই নাড়িয়ে মাথায় দে, নাড়া নাড়া এটাকে নাড়া। দেখতেই পাচ্ছে না কিছু, দেখতেই পাচ্ছে না কিছু। এই এবার ঝাঁপ মারবে না।
5 minutes later.
এটা কি বার্থডে হচ্ছে না বিয়ে হচ্ছে?
ভাই একটু সাইড দাও ভাই, ভাই সাইডটা দাও।
Many many happy returns of the day. Many many happy returns of the day.
ये क्या है?
Many many happy returns of the day.
5 minutes later.
একটা সত্যি কথা বলবো, যে গিফটটা হাতে রয়েছে এই গিফটটা আমি নিজেও জানি না গিফট। আচ্ছা আচ্ছা, কিছু হয়নি। বলছি যে গিফটটা এই হাতে রয়েছে এই গিফটটা আমি নিজেও জানি না এটাতে কি আছে, কারণ এটা একজন স্পেশাল মানুষ দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ সত্যি কথা, এটা একজন স্পেশাল মানুষ দিয়েছে, আমি নিজেও জানি না। একবার দেখো খুলে কি আছে, কারণ আমি নিজেও এখনো দেখিনি এর ভিতরে কি আছে। হ্যাঁ দেখো কি আছে, আমি নিজেও এখনো দেখিনি, জানি না কি এটা। আয়।
নুপুর নুপুর।
ও আচ্ছা আচ্ছা,
দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বাদাম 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 দাদা।
মানে কি বলবো, এখানে সবাই কাঁচা বাদামে ভালো ভালো সিঙ্গার আছে কিন্তু এখানে, ঠিক আছে, সবাই সিঙ্গার এখানে।
দিদি গরিব
এই বেগান কি বলে
কাঁচা বাদাম ঠান্ডা।
Many many happy returns of the day, welcome.
A few moments later.
ভাই যে কেকটা কাটা হয়েছিল সেই কেক চলে এসেছে। ধর দেখি, ধর ধর, দুটোই ধর, দুটোই ধর, থালাটা দিয়ে দিও ওনাদের। আরে দুটো ধর, তুই কোনটা ধরে? হ্যাঁ দুটোই ধর, ঠিক আছে। এই যে, এই যে, এই না না আপনার দুটো হয়ে গেছে, দুটোতে হয়ে যাবে। ও তাহলে ওটা রাখ এর মধ্যে, এটা তোল, এটা তোল, ঠিক আছে।